আর ওহাবি বলতে কোনটা বুঝেন আপনারা না না বিষয়টা এমন না বরং যারা আহলে হাদিস লা মাযহাবি তারাই প্রকৃত ওহাবি এই আকীদায় যারা বিশ্বাসী তাদের পিছনে নামাজ পড়া সহি হবে না আচ্ছা সালামি আলা আহলে হাদিস অনলাইন এর লেখা আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওহাবী আমাদেরকে অনেক ওহাবী বলে না হ্যাঁ ওয়াহাবি ওয়াহাবী গ্যার মোকাল্লেত কাফেদ বহু কথা বহু গানই শুনতে হচ্ছে আল্লাহ মুস্তান হসবন আল্লাহ নেমা লকি হসবন আল্লাহ নেমা লকী আহমদের অনুসারী মানে মোহাম্মদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি শিকার করি যে আমি ওয়াহাবি আল্লাহ থেকে শরী খণ্ডন করি সুতরাং নেই আমার একমাত্র আল্লাহ মহাদাতা আল্লাহ ব্যতীত কোন প্রভু না কোন গম্বুজ মাজারের নিকট আসা আর না কোন মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু আমরা কোন মূর্তির সামনে মাথা নত করি না চাই না আমরা কোন কবরের কাছে মাথা নত করি না না কোন জ্যান্ত মৃত কোন পীরের কাছে আমরা মাথা নত করি না কখনোই না না পাথর না কোনো বৃক্ষ না নির্ঝর আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপত্তারণ হতেই পারে না আমি তাবিজ কবজ বাঁধি না বালা করি জীবসাক সুতো পরা কিছুর দাঁত হার বা উপকারের যা উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না বরং আল্লাই আমাদের উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানী গণ খণ্ডন করেন আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে বলে সমর্থন করব না কারণ তা তো সঠিক নয় দিন আমি আশ্রয় চাই জাহিমিয়ার থেকে যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যার মতভেদ শিবা করেছে যারা আল্লাহর এই সমস্ত সেফাতের নানা রকম অপব্যাখ্যা করে আল্লাহ আরো সে থাকা এক কুদরত এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট সাফি মালিক আবু হানিফা এবং মুত্তাকি আল্লাহ মুখি ইবনে হাম্বল কিন্তু বর্তমানে যে রাখে আকিদা ও বিশ্বাস লোকেরা সোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী দেহবাদী ওহাবি আমরা দেহ কথা আগে বললাম আমরা দেহবাদী দেহবাদী নই আমরা দেহতে বিশ্বাস করি না ভাদিসে বর্ণিত যে ইসলামে হ্যাঁ কথাও বলে রাখি দেহ আছে কি না আছে আমরা এ ব্যাপারে মুখ খুলি না জানি না আদিশে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয় তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারীর মন্দ হতে আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন কিতাব ও সুন্নার অনুসারী এক নিষ্ঠ অনুসারী জামাত যারা যারা কারো রায় ও কেশের অনুসরণ করে না যারা যাদের জন্য দুই ওই আশ্রয়স্থল মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ তার সৎপথে তারা সৎপথের প্রতীক শাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায় আমরা বলি তা আশ্চর্যের কিছু নয় তারাও তো দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন তখন তারা তাকে জাদুকর মিথুক বলে অভিহিত করেছিল অপবাদ দিয়েছিল অথচ তারা তার আমানতদারী ধর্ম সম্মান ও কথার সত্যবাদী তাই বিশ্বাসী ছিল আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের ওপরেও অসলাল্লাহ আলা ন্ম وعلى اله وصحبه اجمعين